আসানসোলের দামোদর নদীর উপর দামোদর ব্রিজ নিয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে টুইট আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পলের।
আসানসোলে দামোদর নদীর উপর দামোদর ব্রিজ নিয়ে টুইট করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। এই বিষয়ে আসানসোলের দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মানুষকে যা যা দিয়েছেন, নদী শেষ করে দিয়েছেন, পরিবেশ শেষ করে দিয়েছেন, সেখানে দামোদর নদীও বাদ নেই। বালি ও পাথরের সিন্ডিকেট চালাচ্ছে সেখানকার তৃণমূল নেতা। দামোদর নদীর বালি পাথর অবৈধভাবে তুলে নিয়ে দামোদর নদীর উপর থাকা ব্রিজের পিলারের নিচের অংশগুলি ক্ষয়ে গেছে। ব্রিজের পিলারগুলির নিচের অংশ দেখে খারাপ লাগছে এবং যাতে কোনো অঘটন না ঘটে যায় তাই বিষয়টি রেলমন্ত্রীকে টুইট করেছি। বিষয়টি নিয়ে ডিআরএম এর সাথে কথা বলেছি। অপরদিকে আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক বলেন, বিজেপির লোক কিছুই বলতে পারতেন, বালিতে কি লেখা আছে তৃণমূল না বিজেপির লোক আছে? যাকে উনি বলছেন তৃণমূলের লোক, কালকে বিজেপির ঝান্ডা ধরে আছে তখন উনি চোর নন, আবার যতক্ষণ তৃণমূলের ঝান্ডা ধরে আছে তখন বলবে চোর আছে। শুভেন্দু অধিকারী যতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন চোর বলছিলেন, আর যখনই ওয়াশিং মেশিনে গেছেন তখন পরিষ্কার হয়ে গেছে। তাই অগ্নিমিত্রা পাল কি বললেন না বললেন সেটা যায় আসে না। এটা ভালো যে কেন্দ্রীয় সরকারকে বলেছেন তিনি ব্রিজ রিপেয়ারের জন্য।
যে দামোদর নদীর ওপর যে ব্রিজ আছে, যাকে বলা হয় দামোদর ব্রিজ, সেখানে আমি কালকে টুইট করেছি এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি ট্যাগ করে টুইটটা করেছি যে আজকে আমাদের যে যা যা জিনিস আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন পশ্চিমবঙ্গের মানুষকে, নদী শেষ করে দিয়েছেন, পরিবেশ শেষ করে দিয়েছেন, সেখানে দামোদর নদীও বাদ নেই। সেখানে বালির যে সিন্ডিকেট চলছে, পাথরের যে সিন্ডিকেট চলছে এবং যেটা চালাচ্ছে সেখানকার তৃণমূলের নেতা মন্ত্রীরা, সেই বালির ড্রেজিং করে করে বালি তুলে তুলে ওই ব্রিজটা, রেল ব্রিজটা দামোদর নদীর ওপরে যে পিলারের ওপর দাঁড়িয়ে রয়েছে, সেই পিলারের নিচগুলো ক্ষয়ে গেছে। মানে পিলারগুলো নদীর মধ্যে ছিল, কিন্তু সেখান থেকে বালিগুলোকে চুরি করে, পাথর চুরি করে, বোল্ডার চুরি করে পিলারগুলো এখন নেকেড হয়ে গেছে। এবং পিলারগুলো দেখে আমার ভয় লাগছে যে যে কোনো সময় মানে গড ফরবিড কোনো অঘটন না হয়। সেই জন্য আমি কালকেই টুইট করেছি এবং আজকে আমি ডিআরএম সাথে কথা বলেছি। আমার মনে হয় আমি যেটা আমার আমার মতামত জানিয়েছি যে দরকার হলে ওই ওই রুটে ওই ওই দামোদর ব্রিজের ওপর দিয়ে ট্রেন যাওয়া বন্ধ করে দিন যতক্ষণ না পিলারগুলো ঠিক করা হচ্ছে। আবার কারণ পিলারের নিচগুলো যেটা মানে প্রোটেক্ট করে রেখেছিল পিলারটাকে, সেটা এখন নেকেড, কার্টেসি মমতা ব্যানার্জি সরকার।
এটা ইমিডিয়েটলি বিষয়টা খুব সিরিয়াসলি দেখা দরকার। আজকেও আমি ডিআরএম এর সাথে কথা বলেছি এবং আশা করি তিনি অবশ্যই স্টেপ নেবেন।
ব্রিজ অবস্থা খারাপ, জর্জর অবস্থা। তিনি রেল মিনিস্টারকে এটা টুইট করে এবং চিঠি করেছেন যে ওকে ঠিক করা হোক, কেন তৃণমূল কংগ্রেসরা নিচের থেকে বালি কেটে বিক্রি করে দিয়েছে তাদের দলের লোক। কি বলবেন?
তো বিজেপি লোক কিছু বলতে পারে, ঠিক আছে, ওটা বালিতে তৃণমূলে লেখা আছে, কেউ তৃণমূলী লোক আছে না বিজেপি লোক আছে। হ্যাঁ, যাকে এমনি বলছেন তৃণমূলী লোক, কালকে দেখবেন বিজেপি ঝান্ডা ধরে আছে, তখন উনি চোর নেয়, তখন তৃণমূলের ঝান্ডা তখন বলবেন চোর আছে। আর যেদিনই চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী, যতদিন তৃণমূলে ছিল তো তাকে চোর বলছিলেন, এবং যখন এই ওয়াশিং মেশিনে গেছে তো পরিষ্কার হয়ে গেছে। তাহলে অগ্নিমিত্রা পাল কি বললেন না বললেন সেটা জানান। এটা খুব ভালো যে উনি কেন্দ্র সরকারকে বলেছে ব্রিজ রিপেয়ার করার জন্য। হ্যাঁ, কেন্দ্রের সরকার ডেভেলপমেন্ট করার জন্য যে ফান্ড রাজ্য সরকারকে দেওয়ার কথা, এটা তো আমরা নয়, আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মানে দিল্লি থেকে শুরু করে কলকাতার আজ পর্যন্ত, গভর্নর কাছ পর্যন্ত আন্দোলন করেছেন যে আমরা একশো দিনের আবাস যোজনা টাকা বা যে।